কথা বলতে বলতে বাজান অনেক কথাই কিন্তু আসে। কোথায় যাব, কার দুয়ারে গিয়ে দাঁড়াবো? কয় কে তোমার ভক্ত বাদশাহ আলতামাসের দরবারে তুমি যাবে। সেখানে গিয়ে আমার খাজা বাবার নামের স্মরণে অনেক মানুষ তার কাছে মুরিদ হয়ে, হাজার হাজার মানুষ তার কাছে মুরিদ হয়ে গেছে। একটা মানুষ যদি বাজান দিনে আনার জন্য যদি চেষ্টা করে, সেখানে কিছু শয়তান লোকও কিন্তু থাকে। কি বাজান থাকে না?
আহা
ওই জায়গায় শয়তান কিছু লোক থাকে। পাড়ার প্রতিবেশী কিছু মানুষ আছে যে ওর কাছে যে এত মুরিদ হইল, এত মানুষ, এই লোকটাকে কিভাবে এই দেশ ছাড়া করা যায়, এখান থেকে সরিয়ে দেওয়া যায় কিভাবে, তারা অনেক ভাব নিয়ে একটা ছলনা করে একটা বুদ্ধি বের করছে যে ওকে একটা কলঙ্ক দিয়ে এই এলাকা ছাড়া করবো, যাতে ও আর এই এলাকার মধ্যে যেন আর ঢুকতে না পারে।
আহা বাজান।
চেষ্টা করতে করতে সবাই মিলে একটা পতিতালয়ে গিয়া বলতেছে, এই জায়গায় সবচাইতে সুন্দরী মহিলাকে,
আহা
সবচাইতে একটা সুন্দরী মহিলা পাইছে। সেই সুন্দরী মহিলাকে বলেছিল, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি কি আমার কথা রাখবা? তোমাকে অনেক টাকা দেবো। কয় কি কথা? কয় তুমি শুধু একটা মানুষকে তোমার বলবা, তোমার যে গর্ভে বাচ্চা, একটা মানুষকে বলবা যে এই মানুষটাই হলো এই গর্ভের বাচ্চার বাবা। কয় আমি এত বড় কথা কি বলতে পারবো? কয় আমি টাকা দেবো, তুমি বলবা, সমস্যা কি? সবাই নিয়ে গেছে। বাদশাহ আলতামাস তিনি বিচার করবে। এমন সময় গিয়া বলতেছে, সবার বিচারই আপনি করেন, আপনি আজকে একটা উপযুক্ত বিচার আপনি আজকে করবেন, আপনার কাছে বিচার। কি বিচার? বিচার কি? কই যে আমাকে দেখে আপনি বুঝতে পারতেছেন না, আমার পাঁচ মাসের বাচ্চা বেটা, এই বাচ্চার বাবাকে এটা কি জানেন? কয় কে? এই যে আপনার সাথে যে বসা আছে না, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, উনি হলো এই সন্তানের বাবা। যখন এই কথাটা বলছে, বলার সঙ্গে সঙ্গে কয়, তুমি যে এই কথাটা, তুমি আমার দয়ালের কথা যে বললা, এটার কি কোনো প্রমাণ আছে? কয় আমি প্রমাণ নিয়ে আসছি, পাড়ার প্রতিবেশী সবাই দেখছে এই লোকটা অনেক যাইতো আইতো, ওই জায়গায় গেছে আইছে, এই মহিলার বুকলে গেছে আইছে, আমরা সবাই জানি।
কথাটা শুনে কয়, আমি এ কি শুনলাম, আমার তো বিচার করতেই হবে। আমি যার কাছে মুরিদ হয়েছি, বায়াত করছি, যিনি আমার মুর্শিদ, সেই যদি এই কাজ করতে পারে, সেই যদি এই কাজ করতে পারে, তাহলে আমার তো বিচার করতেই হবে। আমার আপনার জায়গাটা এই জায়গায় না, আপনি এইখান থেকে সরে যান। তখন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলছিল, তুমি তো সাক্ষী নিয়ে এই কথাটা বললা, কিন্তু আমার কিছুক্ষণ সময় তুমি দাও, আমারও একজন সাক্ষী আছে, আমারও একজন সাক্ষী আছে। তুমি পাড়ার প্রতিবেশীর কথা শুই না, পাড়ার প্রতিবেশীর কথা শুনে, মানুষের কথা শুনে তুমি বিচার করলা। আমার একজন বান্ধব আছে যে আমাকে এই জায়গায় পাঠাইছে, আমার মুর্শিদ, আমার খাজা বাবা। আমার ওই খাজা বাবা, আমাকে কিছুক্ষণ সময় দাও তুমি। দেন করে বলছে, খাজা বাবা দয়াল, তোমার কথায় আমি এসেছি, তুমি আমাকে কোন কলঙ্কের মধ্যে ফেললে? তাই আমার সেই কালো সবাজনের গান আমার একটা মনে পড়ল। পাড়ার লোকে মন্দ বলে, ওরে আমার বুক ভেসে যায় নয়ন জলে, পাড়ার লোকে মন্দ বলে, বাদল চাঁদে বুক ভেসে যায় নয়ন জলে, দয়াল মুর্শিদ আমায় একই কালে কি কলঙ্কে ঠেকাইলে। ওরে বাজান শাহজাহান শাহ আমায় একই কালে কি কলঙ্কে ঠেকাইলে।
আমার শাহজাহান শাহ কলঙ্কে ঠেকাইলে, ও আমার শাহজাহান কলঙ্কে ঠেকাইলে।
ওরে দয়াল, অঞ্চলে মুখ ঢেকে রাখি, তবু লোকে দিচ্ছে গালি। কালু সাবাজান, অঞ্চলে মুখ ঢেকে রাখি, তবু লোকে দিচ্ছে গালি। বাদল চাঁদ ঘরে ররবনি মাতারে,
ওরে বাজার ঘরে রমণী মাতারা,
ওরে বাজান ঘরে ররবনি মত আমায় কাদালি কই কালে কি কলঙ্কে ঠেকাইলে।
ওরে আমার দয়াল চাঁদ এত দিলে কোন কলঙ্কে ঠেকাইলে। ও দয়াল মুর্শিদ আমার এতই দিলে কোন কলঙ্কে ঠেকাইলে।
ওরে বাজান, পাড়াপতি বাসি যত তারাই প্রেমে অনুগত। বাদল চান, পাড়াপতি বাসি যত তারাই প্রেমের অনুগত। ওরে আমার মুর্শিদ চান কলঙ্কে ডালি রে,
ওরে আমার মুর্শিদ তার কলঙ্কে
ওরে আমার সৈয়দ চান কলঙ্কের ডালি আমার মাথায় দিলে। কই কালে কি কলঙ্কে ঠেকাইলে।
ও দয়াল মুর্শিদ আমার এতই দিলে কোন কলঙ্কে একাইলে ও দয়াল মুর্শিদ আমার এত কালে কোন কলঙ্কে একাইলে।
ওরে বাজান, কালো সাপ কিরে বলে, ও বাজান, কলঙ্ক আমার কি করিবে? দরদি কালো সাপ
ও বাবা,
কিরে বলে, কলঙ্ক আমার কি করিবে? ওরে আমার কলঙ্ক কয়লঙ্কার হবে রে,
ওরে আমার কলঙ্ক
আমার কলম কয়লঙ্কার হবে যদি সৈয়দ চান মিলে
ও বাবা,
কই কালে কোন কলঙ্কে ঠেকাইলে।
ও দয়াল মুর্শিদ আমার এতই কালে কোন কলঙ্কে একাইলে। ও দয়াল শাহজাহান আমার এতই দিনে কোন কলঙ্কে একাইলে।
যার হারাইছে সেই জানে, যার হারাই নাই সে কখনো বোঝে না। যে হারাইছে মনের মানুষ সেই তো কেবল খুঁজে যে মনের মানুষ হারাইলে কেমন লাগে।
ও বাজা,
কেউ বাবাকে হারিয়েছে, বাবার কথা মনে পড়ে, শত লোকের ভিড়েও সেই বাবার মতো বান্ধব আর কখনো হবে না। ছোট বাজাও, কেউ গর্ভধারণী মাকে হারাইছে, একটা মানুষ ভালোবেসে তদ্রুপ আমার বাদল চান আমার শাহজাহান চান্দের কাছে জীবন যৌবন সুপে দিয়েছে।
আ বাজা,
আজ যদি বান্ধব থাকতো বান্ধব ঠিক আসতো, শত লোকের ভিড়েও আর পাওয়া যায় না।
হা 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 হা,
একটা মানুষ ভালোবেসে একটা মানুষের কাছে গিয়ে বসে, তার কাছে জীবনের ভাতটাই দেয়। সবাই যদি চলে যায় এই মানুষটা মনে হয় আমার রাইখা আর যাবো না।
আরে
যখন ওই মানুষটা ফাঁকি দিয়ে চলে যায়,
বাবাজান,
ওই মানুষটা বুঝে যে ব্যথা কাকে বলে।
আহা,
বিচ্ছেদ তার জন্য যার কলেজায় আছে সে একমাত্র তার জন্য হয় বিচ্ছেদ।
আরে
যার জন্য বিচ্ছেদ হয় না তার জন্য যে কোনো জীবনে কিছু হারায় নাই। আমার দয়াল নবী গর্ভে থাকতে বাবাকে হারাইছে, সাত বছর বয়সের সময় মাকে হারাইছে। ঈদের দিন এমন কান্না করতেছে আমার দয়াল নবী, এত কান্না কখনোই তিনি করেন নাই, এত কান্না তিনি আর জীবনে করেন নাই। ঈদের নামাজের দিন গিয়া আমার দয়াল নবী কয়, আজকের ঈদের দিনে যে বাবা মাকে গোসল করে ভক্তি করবে তার জন্য হজের সওয়াব হয়ে যাবে।
আরে বাবাজান,
দেখবেন আমার হাতটা পুড়ছে, আরেকজনের যদি হাতটা পড়েও বুঝবো যে পুরার যে কত বেদনা, কত জ্বালা। আমার দয়াল নবী এই কথা বলে যখন নামাজ শেষ করে বাড়ির দিকে আসে, ছোট্ট একটা ছেলে মাঠের কোনায় বসে বসে কাঁদতেছে। ব্যথা ব্যথার দরদ বোঝে, অন্য বুঝে না, যার হারাইছে সেই তো জানে ব্যথা, অন্য বুঝে না।
আহা,
আমার দলের সামনে গিয়ে জিজ্ঞাসা করে, আজকে হয়েছে ঈদের দিন, ঈদের দিনে মানুষ রঙিন জামা পরে, মানুষ খুশিতে ঘোরাঘুরি করে, একে অন্যের বাড়িতে যায়, নানান খানা খায়, তুমি এই জায়গায় বসে বসে কাঁদতেছো কেন? দয়াল আপনি না বলেছেন আজকের এই ঈদের দিনে যে বাবা মাকে গোসল করে ভক্তি করবে তার জন্য হজের সওয়াব হয়ে যাবে।
আহা, ও বাজান,
এই জগতের বুকে আমার মাও নেই, আমার বাবাও নেই, আমার জোড়ার একটা ভাইও নাই, আমি কাকে ভক্তি করবো, আমি কার ছায়ায় দাঁড়াবো? আমার দয়াল নবী বুকে টান বেরিয়ে কয়, গর্ভে থাকতে আমি আমার বাবাকে হারাইছি। একদিন আমার মাকে বলছিলাম, মা আমার বাবা কোথায়, তুমি আমাকে আমার বাবার কাছে নিয়ে যাও। মা আমাকে শাম শহরে নিয়ে গিয়ে দূর থেকে দেখে দিয়েছিল, বাবা মোহাম্মদ ওই জায়গার মধ্যে তোমার বাবা চিরজীবনের তরে শুয়ে আছে, আর কোনোদিন ডাকলে উঠবো না।
আহা,
আমি কত ডাকলাম, বাবা সাড়া দিল না। বাবাকে দেখতে যাই আমি আমার মাকে হারাইছি। আগে যদি জানতাম যে বাবাকে দেখার জন্য গিয়ে আমি আমার মাকে হারাবো। বাজান, ঘরে থেকে যাদের হারিয়ে গেছে অমূল্য সম্পদ, সেই একমাত্র বুঝবে। শিশু।